আসসালামু আলাইকুম, Taslima Marriage Media থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে, নতুন কিছু প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। সবাই দ্রুত আমার লাইভটা জয়েন হয়ে যান, কারণ আজকে আমি কিছু অল্প বয়সী পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এবং তার আগে আলোচনা করার আগে আমার কথা, আমার সাউন্ড, আমার লাইটিং, এভরিথিং সব কিছু ক্লিয়ার আছে কিনা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। এবং আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। সবাই আমার লাইভটা দ্রুত জয়েন্ট হয়ে যান, কারণ আজকে আমি কিছু অল্প বয়সী পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তার পাশাপাশি আমি কিছু আমাদের ইনফরমেশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে Taslima Marriage Media আসলে মূলত কিভাবে কাজ করে থাকে, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো প্লিজ দ্রুত আমার লাইভটা জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অলরেডি অনেকে জয়েন্ট হয়ে গেছেন, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে আমার লাইটিং, আমার সাউন্ড, কথা স্পষ্ট ক্লিয়ার হয়ে শোনা যাচ্ছে কিনা, সব কিছু ক্লিয়ার আছে কিনা। এবং আমার লাইফটাকে একটু শেয়ার করে দিবেন, কারণ আজকে আমি অল্প বয়সী পাত্রীর প্রোফাইল নিয়ে কথা বলবো। অনেকে আছে যারা ব্যস্ততা থাকে, ব্যস্ততার কারণে নিজের জন্য পাত্র বা পাত্রী দেখতে পাচ্ছে না, খুঁজতে পারছে না। তো আমাদের যে আপনি যে শেয়ার করছেন, তো শেয়ারের মাধ্যমে সে আমাদের সার্ভিসটি নিতে পারছে। তো দ্রুত আমার লাইফটাকে জয়েন হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। গতকাল লাইভে আমি একটা কথা বলেছিলাম লাস্টে, যে আপনারা যদি কমেন্ট করেন সেই কমেন্টের বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কিছু আলোচনা করব। আপনাদেরকে আমি শুরুতেই লাইভের শুরুতে একটা কথা বলি যে কে কোথা থেকে বলছেন আমাদের লাইভ কমেন্ট করে যান। আপনাদের কথা আপনাদের হয়তো একটা থাকতে পারে যে আমাদের প্রতিষ্ঠানটা কোথায়, আমরা মূলত কিভাবে কাজ করে থাকি। আপনাদের হয়তো এই প্রশ্নটা থাকতে পারে যে আমরা কিভাবে কাজগুলো করে থাকি। আজকে এইসব টোটাল একটু ছোট্ট ইনফরমেশনগুলো আমি আপনাদের কাছে লাইভে আজকে শেয়ার করব। প্লিজ আমার লাইভে দ্রুত জয়েন হয়ে যান। তো মূলত একটা কথা, যেটা আমাদের অফিসটা কিন্তু ঢাকা উত্তরা 7 নম্বর সেক্টর, বিএনএস সেন্টার, লিফটের 9 তলায়। দীর্ঘ 13 বছর ধরে আমাদের প্রতিষ্ঠান। আমরা শুধু ঢাকাতেই না, আমরা ঢাকা সহ বাকি 63টা জেলাও সার্ভিস দিয়ে থাকি। আমাদের প্রতিটি জেলায় করে একজন করে প্রতিনিধি আছে যারা কিনা আপনার প্রোফাইল নিয়ে কাজ করে থাকে। আমরা সকল ধরনের পাত্র-পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করে থাকি। আরও কিছু বিস্তারিত জানতে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন।
তো আপনাদের তো বলতে হবে, আপনারা বুঝতেই পারলেন যে আমরা শুধু ঢাকাতেই কাজ করি না, আমরা বাংলাদেশের 63টা জেলা 64টা জেলা নিয়ে আমরা মূলত কাজ করে থাকি। আমাদের সকল ধরনের প্রত্যেকটি জেলায় করে আমাদের পাত্র বা পাত্রী রয়েছে, সকল প্রফেশনের আমাদের পাত্র বা পাত্রী রয়েছে। তো আজকে যে আমি অল্প বয়সী পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব, আজকে আমার প্রথম যে পাত্রী, সে পাত্রী ঢাকাতে সেটেল, পাত্রী নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বিবিএ রানিং। পাত্রীর বাবা একজন জাপানি ব্যবসায়ী, পাত্রীর মা একজন হাউসওয়াইফ। এই পাত্রীর ফ্যামিলির রিকোয়ারমেন্ট হচ্ছে ডিফেন্সের পাত্র দেখতে চাচ্ছে, সুদর্শন, সুশিক্ষিত এবং দায়িত্বশীল পাত্র দেখতে চাচ্ছে। এই পাত্রীর জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন। অলরেডি আমি একটি অল্প বয়সী পাত্রী প্রোফাইল নিয়ে আলোচনা করেছি। এই পাত্রীর বিষয়ে যদি কেউ আগ্রহী থাকে, ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন, আমাদের থেকে প্রতিনিধি আপনার সাথে দ্রুত যোগাযোগ করবে। তো আজকে আমি যে দ্বিতীয় পাত্রীর বিষয় নিয়ে আলোচনা করব, পাত্রী কুমিল্লাতে সেটেল, পাত্রী হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, বর্তমানে থাকছেও কুমিল্লাতে। এই পাত্রী পড়াশোনা হচ্ছে ইন্টার কমপ্লিট করে অনার্সে ভর্তি হয়েছে, অনার্স ফার্স্ট ইয়ারে আছে। পাত্রীর বয়স, বর্তমান বয়স হচ্ছে 20 বছর। পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফিট 4। পাত্রীর বাবা একজন ব্যবসায়ী, পাত্রীর মা একজন গভর্নমেন্ট অফিসার। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে ব্যবসায়ী, যে কোনো ডিস্ট্রিক্টের মধ্যে ওনারা পাত্র দেখবে, সুদর্শন, সুশিক্ষিত এবং দায়িত্বশীল পাত্র দেখতে চায়। এই পাত্রীর জন্য, দ্বিতীয় পাত্রীর জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। অলরেডি আমি দুইটা পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করে ফেলেছি। অল্প বয়সী পাত্রীর প্রোফাইল নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। এই দুইটা পাত্রীর প্রোফাইল নিয়ে কেউ যদি আগ্রহী থাকে, ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের কোনো কিছু ইনফরমেশন জানা থাকলে আপনারা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনাদের কোনো ইনফরমেশন জানার ইচ্ছুক আছে কিনা বা আপনারা কীভাবে কাজগুলো করেন। আজকে আমি ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব, আসলে আমরা মূলত কীভাবে কাজগুলো করে থাকি। আমাদের টোটাল ইনফরমেশনগুলো আমরা 100% প্রাইভেসি মেনটেন করে কাজ করি। আমাদের প্রত্যেকটা সিভি ছবি, অথেন্টিক সিভি ছবি নিয়ে আমরা কাজ করে থাকি, পাত্র বা পাত্রী।
আচ্ছা, একজন কমেন্ট করে বলেছেন যে আমাদের কাজের প্রসেসিংগুলো বলেন। আচ্ছা, আমাদের নিয়ম হচ্ছে যে ক্যান্ডিডেট তার বায়োডাটা এবং ছবি আমাদের এখানে শেয়ার করবেন, ভয়ের কিছু নেই, আমরা 100% প্রাইভেসি মেনটেন করে কাজ করে থাকি। এবং আমাদের ম্যাচমেকিং টিম আছে, আমাদের ম্যাচমেকিং মেম্বার আছে, ম্যাচমেকিং টিম একজন সিভির জন্য একজন ম্যাচমেকার প্রোফাইল নিয়ে আপনাদের কাজ করবে এবং আপনাদের রিকোয়ারমেন্ট জানাবেন। আপনারা মূলত কীভাবে আপনারা কীরকম ধরনের পাত্র বা পাত্র দেখতে চাচ্ছেন, পাত্র বা পাত্রী আপনাদের চাহিদা কি, সেই চাহিদাটা আমাদেরকে জানাবেন ম্যাচমেকিং টিমকে। সেই রিকোয়ারমেন্টের ভিত্তিতে আপনাদেরকে সিভি ছবি শেয়ার করবে এবং আমাদের টোটাল ইনফরমেশনগুলো আমরা প্রাইভেসি মেনটেন রেখে আমরা কাজগুলো করে থাকি। আরও কিছু বিস্তারিত জানতে হলে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন, অথবা আপনি ইনবক্সে আমাদের মেসেজ করতে পারেন, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। তো অলরেডি আমি দুইটা পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, আর আমি আজকে তৃতীয় নাম্বার যে পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব। পাত্রী হচ্ছে ঢাকাতে সেটেল, পাত্রী inter SSC exam, SSC candidate বর্তমানে। এই পাত্রীর বাবা খুব বর্তমানে পাত্রীর বাবা একজন গভর্নমেন্ট অফিসার, পাত্রীর মা একজন হাউস ওয়াইফ। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে গভর্নমেন্ট অফিসার বা ডিফেন্সের যে কোনো ভালো একটা অফিসার বা যে কোনো ধরনের প্রফেশনের মধ্যে সুদর্শন, সুশিক্ষিত এবং দায়িত্বশীল পাত্র দেখতে যাচ্ছে। এই পাত্রীর জন্য কেউ আগ্রহ থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। তো অলরেডি আমাদের অফিসের সম্পর্কে আমি আপনাদেরকে হাইলাইট করেছি যে আমরা মূলত কিভাবে কাজ করে থাকি, আমাদের কাজের প্রসেসটা কি অলরেডি আপনাদেরকে জানিয়ে রেখেছি। আপনাদের তারপর যদি কোনো ইনফরমেশন জানার থাকে বা কোনো কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয়, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু ম্যাচমেকিং টিম আছে, যারা কিনা আপনাদের প্রতিনিয়ত আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করে থাকবে, আপনাদের রিকোয়ারমেন্টকে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে সিভি ছবি শেয়ার করবে এবং আমাদের এখানে 100% প্রাইভেসি মেনটেন করে কাজগুলো করা হয়। তো আরও কিছু বিস্তারিত জানতে হলে আমাদের ক্যাপশনে থাকা নাম্বার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, আবারও চলে আসবো নতুন কোনো লাইভ, নতুন কোনো কিছু প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Taslima Marriage Media র সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।